আমরা আছি ডলুরা শহীদ মিনারে, সুনামগঞ্জের উত্তরে একেবারে, যেখানে 48 জন বীর মুক্তিযোদ্ধা শহীদ শুয়ে আছেন। আমরা মার কাছে বা অন্যান্যদের কাছে গল্প শুনেছি, হাবিলদার মীর মদনের, হাবিলদার মদন হাওয়ালদারের কথা শুনেছি। তাকে যখন পাকিস্তানিরা হত্যা করে, মানে গুলি খাওয়ার পরে, যখন গুলি লাগার পরে যখন উনি মৃত্যুবরণ করেন, ওনার লাশটা যখন অনেক বড় সড়ো একজন লোক ছিলেন, তাকে যখন বেশ কয়েকজন ধরে সহযোদ্ধারা মানে বাঁশ দিয়ে মাথা করে তারা নিয়ে আসতেছিল, রক্ত ঝরঝর করে অঝরে পড়ছিল। সে মোশাররফ, এই ধরনের কোনো গল্প তুমি রূপকথা শুনেছো কিনা? রূপকথা না মানে গল্পগুলো শুনেছো কিনা?
হ্যাঁ, এরকম অনেক কথাই আমরা শুনেছি এবং যা সত্য এবং যারা চোখে দেখেছে আমরা হয়তো তা উপলব্ধি করতে পারবো না কখনো, কিন্তু যাদের চোখে এই ঘটনাগুলো ঘটেছে তারা আমাদেরকে বলে, আমাদের বাবা, আমাদের দাদা, বুবু, হ্যাঁ, এবং এই এখানে বহু মুক্তিযোদ্ধাদের জায়গা ছিল, ইয়া ছিল, যেহেতু এটা সাব সেক্টর ছিল বা বালার থানার অধীনে, বালার জায়গায়। এই কারণে এখান থেকে যখন শহরে যেখানে মুক্তিযোদ্ধা শহীদ হইতো তাদেরকে এখানে নিয়ে আসা হতো এবং এখানে কবরস্থান করা হতো। এখানে 48 জন শহীদ মুক্তিযোদ্ধা যাদেরকে শায়িত করা আছে এবং একজন মুক্তিযোদ্ধা মধুমিয়া, যিনি
এই
এই জমিদাতা, যার কারণে তিনি মুক্তিযোদ্ধা, কিন্তু তাকে পরবর্তীতে সমাহিত করে মৃত্যুর পর এখানে সমাহিত করা হয়।
সময় তো করা
39 জন মুক্তিযোদ্ধা এখানে শায়িত আছেন। এই অনেক নির্মম নিষ্ঠুর ইতিহাসের সাক্ষী এই ডলুরা শহীদ মিনার এবং এই সুরমার উত্তর পার, যা মানুষের আমরা হয়তো আজ করতে পারবো না, শুধু আমরা গল্পগুলো শুনছি, হয়তো আমরা ওই আবেগটা নিয়ে আসতে পারবো না, কিন্তু এখনও যখন আমাদের ফুফুরা, বুবুরা, দাদিরা যখন বলে তখন আমরা কিছুটা ধারণা করতে পারি যে কী ভয়ঙ্কর সময় ছিল এই 1971 সাল 9 মার্চ।
ইতিহাসের সাক্ষী। আচ্ছা মোশাররফ, আমরা তো একটা গান সবসময় গাই, দেশাত্মবোধক গান, যে জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না, তবে বিজয়ী বীর মুক্তি সেনা কোনোদিন ম্লান হবে না, না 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 ম্লান হবে না। আসলে গানটি যখন গাই, ছোটোবেলা থেকেই গাই, দেশাত্মবোধক গান গাই, রক্ত টকবগিয়ে ওঠে, বাট আমি ভাবতে পারতাম না কেন এই গানটি, কেন জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। কিন্তু আজকের যুগে যখন এসে যখন দেখি যে আমাদের বীর মুক্তিযুদ্ধকে নিয়ে অনেক সময় প্রশ্ন করার চেষ্টা করা হয়, তখন এই গানটির অর্থ বুঝতে আর বাকি থাকে না। হ্যাঁ, যাই হোক, অনেক এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, লাল সবুজের পতাকা খচিত এই স্বাধীন বাংলার মানচিত্র কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আমাদের টিকিয়ে রাখুন, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখুন, আমিন। সকল বীর মুক্তিযোদ্ধাদের শহীদ হিসেবে আল্লাহ পাক কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম।